কক্সবাজারের ইনানি বিচ যে কত সুন্দর আজকের ভিডিওতে শেয়ার করলাম। আসসালামু আলাইকুম, আমি আয়েশা সিদ্দিকা, Ayesha Vlogventures চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানাই। যে সকল প্রিয় আপু ভাইয়ারা আমার ভিডিও কন্টিনিউ দেখেন তারা কিন্তু জানেন যে আমি কক্সবাজারে ঘুরতে এসেছি। এই যে ছেলে মেয়ে, তারপর আপনাদের ভাই। তো ঈদের ছুটিতে কিন্তু এবার শ্বশুরবাড়ি কিংবা বাবার বাড়ি কোথাও যাওয়া হয়নি, আমরা এসেছি কক্সবাজারে ঘুরতে। যেহেতু ফার্স্ট টাইম আরব মানহাকে নিয়ে কিন্তু আমরা কক্সবাজারে এসেছি। ঢাকা থেকে কক্সবাজার যে লং জার্নি করেছি সেটাও কিন্তু আমি ভিডিওতে শেয়ার করেছিলাম। তো আমরা যেহেতু সন্ধ্যার সময় এসে কক্সবাজারে পৌঁছে গিয়েছিলাম, যার জন্য কিন্তু সন্ধ্যাবেলা করে আর আমরা সমুদ্রের পাড়ে যাইনি, আর অনেকটা টায়ার্ড ছিলাম পুরো দিনটাই জার্নি করে। সকালে ঘুম থেকে উঠে আমরা ব্রেকফাস্ট করে কিন্তু ইনানি বিচে চলে গিয়েছিলাম। তো এই যে এখন আমরা কিন্তু সবাই একটু রেডি হয়েছি, তারপর কিন্তু ব্রেকফাস্টের জন্য যাচ্ছি। তো সেখান থেকে ব্রেকফাস্ট কমপ্লিট করে কিন্তু আমরা ইনানি বিচে গিয়েছিলাম। আর ইনানি বিচটা কত সুন্দর বা সেখানে আমরা কতটা আনন্দ করেছি আজকের ভিডিওতে শেয়ার করছি, তাই স্কিপ না করে পুরো ভিডিওর সঙ্গেই থাকবেন। সকাল সাতটা তিরিশ থেকে সকাল দশটা পর্যন্ত ব্রেকফাস্ট টাইম। তো আমরা চলে এসেছি ব্রেকফাস্ট করার জন্য। তারপর কিন্তু কিছুটা সময় ওয়েটিং রুমে একটু বসে থাকতে হয়েছে, আমরা কিন্তু একটু লেট করে ফেলেছিলাম। তো নয়টা তিরিশ মিনিটে আমরা এসেছিলাম। যাই হোক, তো এখানকার কিন্তু পরিবেশটা অনেক সুন্দর, আমি আপনাদের সঙ্গে ভিডিওতে শেয়ার করব। আমার নেক্সট ভিডিওগুলো দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। এখানে বুফে সিস্টেম, মানে যার যেটা পছন্দ সে কিন্তু সে অনুযায়ী খেতে পারবে। আর খাবারের মানটা কিন্তু অনেক ভালো ছিল, ছোট বড় সবারই জন্য। আমি মনে করি যে একদম পারফেক্ট একটা সকালের ব্রেকফাস্ট ছিল। যে যেটা পছন্দ করে পছন্দ অনুযায়ী কিন্তু তার খাবারগুলো খেতে পারে। ফার্স্ট টাইম কিন্তু ছেলে মেয়েকে নিয়ে কক্সবাজারে এসেছি। তো যখন ঢাকাতে ছিলাম একটু টেনশনে ছিলাম যে মেয়েকে নিয়ে গেলে ও তো এমনি খেতে চায় না, আবার হচ্ছে বাহিরে গেলে খেতে পারবে না, সব রকম জিনিসেই তো ঝাল থাকেই। তো বাচ্চাদের খাবার আইটেম কিন্তু এখানে অনেকটা মাশাআল্লাহ ভালো ছিল। আর আমি যে জিনিসটা এখানে খেয়াল করেছি, তো বাচ্চাদের খেতে পারবে এরকম করেই কিন্তু তারা রান্নাগুলো করে। অনেক সুন্দর সুন্দর বাচ্চাদের খাবারের আইটেম থাকে। তো যাই হোক, মানে আমরা যে সময়টা ছিলাম তো সে সময়টা মাশাআল্লাহ কিন্তু ভালোভাবেই কাটাতে পেরেছি, কোনো রকম সমস্যা হয়নি। খাবারের ডিশগুলো দেখেই কিন্তু নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা খালি হয়েছে। আসলে সবাই মনে হয় যে সকাল সকাল ব্রেকফাস্ট করে ঘুরতে বেরিয়েছে, আমরা একটু লেট করেছি। যাই হোক, ছেলে মেয়ে কিন্তু একটু ক্লান্ত ছিল, যেহেতু অনেকটা পথ জার্নি করে এসেছি। তো দুই ভাই বোন ঘুম থেকে উঠতে একটু দেরি করেছে, আপনাদের ভাইও ঘুমেছিল, যার জন্য একটু লেট হয়েছে।
আমি আমার মতো করে আমার ব্রেকফাস্টটা রেডি করে নিয়েছি, আর আমার ছেলেও কিন্তু ওর পছন্দ মতো খাবার রেডি করে নিয়েছে। আমার মেয়েকে কিছুটা সময় দিয়েছিলাম, ওর প্লেটটা কিন্তু আমি রেডি করে দিয়েছিলাম। তো ওর যখন খাওয়ার শেষের দিকে তখন কিন্তু আমি আমার খাবার রেডি করতে এসেছি। তো এই যে আমার ছেলে কিন্তু একা একাই চা বানিয়ে নিচ্ছে, ওর কিন্তু নাস্তা করা শেষ হয়েছে, এখন চা বানিয়ে নিচ্ছে। ওর পাশাপাশি কিন্তু আমিও আপনাদের ভাইয়ের জন্য চা বানিয়ে নিয়েছিলাম। ব্রেকফাস্ট শেষ করে তারপর কিন্তু আমরা আমাদের পছন্দ মতো একটু করে চা বানিয়ে খেয়েছিলাম। তারপর আমি একটু আমার জন্য কফি বানিয়েছিলাম। যাই হোক, চা কফি খেয়ে ব্রেকফাস্ট শেষ করে আমরা ইনানি বিচের উদ্দেশ্যে রওনা হয়েছিলাম। যেহেতু বিচে গেলে কিন্তু আর ঘরে ফিরতে মন চায় না, তো সেক্ষেত্রে একটু পেট ভরে খেয়ে নিয়েছি। আর দুপুরের খাবার কখন খাবো কোনো ঠিক নেই, যেহেতু ঘুরতে গেলে কিন্তু আমাদের আর মন চায় না যে হচ্ছে ফিরে আসি। যাই হোক, সমুদ্রের পাড়ে যারা গিয়েছেন বা হচ্ছে যারা অনেকটা সময় কাটিয়েছেন তারা কিন্তু জানেন যে সমুদ্রের প্রতি মায়া ভালোবাসা কতটা। তো আমি যেহেতু এর আগে এসেছিলাম, তো আমি জানি যে সমুদ্রের পাড়ে গেলে আর ঘরে আসতে মন চায় না। তো সেজন্যই এইদিকে যত কিছু ছিল সব কিছু কিন্তু কমপ্লিট করেছি। তারপর কিন্তু আমরা ইনানি বিচের উদ্দেশ্যে রওনা হয়েছিলাম। আর সেখানে কি কি করেছি সেটাও আমি আপনাদের সঙ্গে ভিডিওতে শেয়ার করব। যারা আমার ভিডিওটি দেখছেন কিন্তু এখন পর্যন্ত একটা লাইক করতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক করে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। ব্রেকফাস্ট শেষ করেছি, আর এই যে এখন কিন্তু আমরা যাচ্ছি সমুদ্রের পাড়ে। আর সমুদ্রের পাড়ে যাওয়ার পর আমার ছেলে মেয়ে কতটা আনন্দ করেছে সেটা কিন্তু আপনারা ভিডিও দেখলেই বুঝতে পারবেন। আমরা যে রিসোর্টে ছিলাম সেখান থেকে কিন্তু ইনানি বিচ একদমই কাছে। তারপর কিন্তু আমরা সুগন্ধা বিচেও ঘুরতে গিয়েছিলাম, সে ভিডিওটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তবে আমার কাছে মনে হয়েছে যে সুগন্ধা বিচের থেকে ইনানি বিচ কিন্তু অনেক সুন্দর একটা শান্তশিষ্ট পরিবেশ। যাই হোক, এখানে যদিও বা দোকানপাট অনেকটা কম, কিন্তু মানে বিচে যে আমরা একটা আনন্দ করতে পেরেছি, ঘুরতে পেরেছি, এখানে ভিডিও করা কিংবা ছবি তোলা, তো সেটা কিন্তু সুগন্ধা বিচে একদমই সম্ভব হয়নি। কতটা ভিড় ছিল সেটা আমি আপনাদের সঙ্গে আমার নেক্সট ভিডিওতে শেয়ার করব। কোলাহলপূর্ণ সমুদ্র সৈকত কিন্তু একদমই ভালো লাগে না। তো সুগন্ধা বিচে গিয়েছিলাম, সেখানে গিয়ে একটুও মন বসেনি, এতটা কোলাহলপূর্ণ ছিল আসলে মানুষের ভিড়। তো একটা পিকচার ওঠানোর জন্য অনেকটা সময় দাঁড়িয়ে থাকতে হয়েছে, সেটা কিন্তু ইনানি বিচে নেই। ইনানি বিচের পরিবেশটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। ইনানি বিচে কিন্তু এরকম ছোট ছোট অনেক দোকান আছে যারা হচ্ছে মাথায় করে নিয়ে ঘুরে বিভিন্ন রকমের হাতে ব্রেসলেট, গলার মালা। তো আমি জিজ্ঞাসা করলাম যে আসলে অরিজিনাল মুক্তা কোনটা, তো উনি আমাকে পরীক্ষিতভাবে দেখিয়ে দিলেন যে এখানে কিন্তু তাদের পুঁতির মালা আছে, আবার হচ্ছে মুক্তার মালা আছে, তো যেটা হচ্ছে আগুনে পুড়বে না, সেটাই হচ্ছে অরিজিনাল মুক্তা। তো উনি দেখিয়ে দিয়েছিলেন, যদিও বা আমার এখান থেকে কেনা হয়নি, আমি পরে কেনাকাটাগুলো আমি কক্সবাজার হচ্ছে সুগন্ধা বিচের পাশ থেকে কেনাকাটা করেছিলাম। ঢাকা থেকে একটা লম্বা জার্নি করে কক্সবাজার সমুদ্র দেখার জন্য এসেছি ছেলে মেয়েকে নিয়ে। তো ছেলে মেয়ে যখন ফার্স্ট টাইম এরকম সমুদ্রের ধারে এসেছিল তারা কিন্তু অনেক বেশি এক্সাইটেড ছিল। তো দুই ভাই বোন কী করবে আসলে বুঝতে পারছিল না, পরে কিন্তু তাদেরকে ঠেকানো একটা কঠিন হয়ে গিয়েছিল। তো আমার ছেলে কিন্তু এই যে ঢেউ আসতেছে, ওর কিন্তু কোনো চিন্তা ভাবনা নেই, ও আনন্দ করেই যাচ্ছে। যাই হোক, পরে কিন্তু সাবধান করে দেওয়া হয়েছে, পরে কিন্তু সে আবার চলে এসেছে আমাদের কাছে। ইনানি বিচের পরিবেশটা আমার কাছে অনেক ভালো লেগেছে। এখানে কিন্তু সবাই একদম মুক্ত স্বাধীনভাবে ছবি তুলছে, ভিডিও করছে, কোনো রকম কোনো সমস্যা নেই। তবে আমি যখন সুগন্ধা বিচে গিয়েছিলাম সেখানকার পরিবেশটা বললাম না যে একদম কোলাহলপূর্ণ, একটা ছবি তোলার মতো অবস্থা নেই। তো দুই ভাই বোন এই যে এভাবে আনন্দ করেছে, পরে কিন্তু আপনাদের ভাই হচ্ছে আমার মেয়েকে এভাবে ধরে রেখেছিল আর কি। তো আমি যেটা খেয়াল করলাম, ছোট ছেলে মেয়েকে সমুদ্রের কাছে নিয়ে আসলে কিন্তু হচ্ছে অনেকটা মানে ধরে রাখতে হয়, দেখে রাখতে হয়। তারপর কিন্তু আমিও ভিজতেছিলাম। আর এই যে ফার্স্ট টাইম কিন্তু আমি এই ফলটা দেখেছি, আসলে কখনো দেখা হয়নি, খাওয়া হয়নি। এ ফলের নাম হচ্ছে আনারকলি ফল। তো আমার কাছে কিন্তু খেতে অনেকটা ভালো লেগেছে। আপনাদের ভাই কিন্তু তেমনটা পছন্দ করেনি, তবে যতবার করে বিচের কাছে এসেছি ততবার করেই কিন্তু এই ফলটা খেয়েছি। আর এই যে এখন কিন্তু সন্ধ্যাবেলার একটা ভিডিও, সন্ধ্যাবেলা করে কিন্তু আবার আমরা এসেছিলাম ইনানি বিচের ধারে। তো এখানে ছোট ছোট দোকান আছে, তবে দুঃখের বিষয় হলো এখানে কিন্তু এখন পর্যন্ত কোনো বিদ্যুৎ লাইন আসেনি, যার জন্য কিন্তু সন্ধ্যার পরে আর সমুদ্রের পাড়ে থাকার মতো সেরকম একটা পরিবেশ থাকে না। ইনানি বিচের পাশে এরকম ছোট ছোট দোকান আছে, এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায় অল্প দামেই। আমি মনে করি যে অনেক সুন্দর কিছু কেনাকাটা করা সম্ভব। তো এই যে দোকানগুলোতে যে লাইটগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সোলারের মাধ্যমে চলতেছে। যারা আজকে প্রথম আমার ভিডিও দেখেছেন, প্লিজ যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।